আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট টু এর ছাব্বিশ নম্বর Math নিয়ে ডিসকাস করব। সো ছাব্বিশ নম্বর Math রয়েছে tan square theta minus one plus root three tan theta equal plus root three equal zero. এখানে কি করতে হবে? বেসিক্যালি এখানে থিটার মান আমাকে বের করে আনতে হবে। আসো আগে square theta tan square theta minus one plus root three into tan theta plus root three equal zero, এটা দেওয়া আছে না? এখন আমি এখানে একটা থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি তোমার বোঝার সুবিধার জন্য। তাহলে এখানে যেভাবে আছে ওভাবেই রাখবো আমি। ট্যান স্কোয়ার থিটাকে ট্যান স্কোয়ার থিটা রাখবো, এই যে মাইনাস মাইনাস ওয়ান দিয়ে ট্যান ট্যান রে গুণ করলে কী পাবো আমি? ট্যান থিটা পাবো। আর এখানে প্লাস দিয়ে গুণ করলে কত আসবে? Plus root three tan theta, root three কী আসবে? ট্যান থিটা, দেন প্লাস এখানে কি আছে? Root three equal zero. এখন এই মাইনাসটার জন্য এই ভিতরের চিহ্নগুলো কি হবে? উল্টে যাবে। ভিতরের চিহ্নগুলো কি হবে? উল্টে যাবে। গেলে কি থাকবে এখানে? ট্যান স্কোয়ার থিটা, এটা হয়ে যাবে মাইনাস ট্যান থিটা, এটা হয়ে যাবে হলো minus root three tan theta, এখানে থাকলো plus root three equal zero. কেউ কি বুঝছেন কি কাহিনী ঘটছে? এই বিয়োগটার কারণে এই চিহ্নটা প্লাস থেকে হয়ে গেছে মাইনাস, আর এটা প্লাস থেকে হয়ে গেছে মাইনাস। ওকে, দেন এই দুই জায়গায় দেখ ট্যান থিটা আছে, এই দুই জায়গায় কি আছে? ট্যান থিটা আছে। এখন আমি যদি কমন নেই, কি কমন নিব? আমি এখান থেকে মনে করো কমন নিব হলো গিয়া tan theta. Tan theta common নিলে কি থাকে? এখানে একটা ট্যান থিটা পড়ে থাকে, আর এখানে মাইনাস কি পড়ে থাকে? একটা ওয়ান পড়ে থাকে। দেন এই জিনিসটাকে আমি রিপিট করব, সেটা লিখবো হলো ট্যান থিটা মাইনাস ওয়ান, অথবা এক কথায় বলে থাকে এখান থেকে আমি root three root three common নিতে পারি। এর মতো বানানোর জন্য একটা মাইনাস যদি কমন নিই তাহলে কী হয়ে যাবে? এটা হয়ে যাবে প্লাস ট্যান থিটা, এটা হয়ে যাবে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। তত মিডল টার্ম পারেন আমরা জানি, সো আশা করি আপনারা মিডল টার্ম পারেন। সো এখান থেকে এইটা একটা যদি কমন নেই তাহলে কি থাকে? ট্যান থিটা মাইনাস ওয়ান একটা, আরেকটা থাকে হলো tan theta minus root three equal zero. এখন দুইটা কন্ডিশন ঘটবে, একটা হলো যে ট্যান থিটা, একটা কন্ডিশন কি সেটা হলো tan theta minus one equal zero, অথবা হবে tan theta minus root three equal zero. তাহলে আরেকটা কি হবে এবার? Tan theta equal minus one ওদিকে যা প্লাস ওয়ান হয়ে গেল। এবার এখন যে ট্যান থিটা ইকুয়াল ট্যান কত ডিগ্রির মান ওয়ান যেন টাকা, এই যে ট্যানের ঘরে ওয়ান কোথায়? কোথাও ওয়ান আছে? আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কত লিখবো? ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি। কী লিখবো? ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে থিটার মান আমি কত পাইলাম? Forty five. আর এখানে দেখো, এখানে কি লিখতে পারি যে ট্যান থিটা সমান সমান এই মাইনাস রুট থ্রি ওদিকে যায় কি হয়ে যাবে? প্লাস রুট থ্রি হবে না? এই যে প্লাস রুট থ্রি। তাহলে বলতো বাবা ট্যান কত ডিগ্রির মান হলো রুট থ্রি? ওই দেখ সুন্দর করে তাকা আছে ষাট ডিগ্রি। তাহলে আমি কি লিখবো? ট্যান সিক্সটি ডিগ্রি। তাহলে ট্যান ট্যান বাদ দিলে থিটার মান কত হয়? Sixty degree. তাহলে আমি কি বলতে পারি সেটা হলো যে কিনা থিটা, থিটার মান এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আর থিটার মান এখানে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে বেসিক্যালি আমার এখানে থিটার কয়টা মান পাইছি, একটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা হলো ষাট ডিগ্রি। সো এই ছিল Math, আর তো তেমন কিছু নাই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আল্লাহ হাফিজ। এই দাঁড়া।